লোকাল, কর্পোরেট অথবা ফ্রিল্যান্সিং। গ্রাফিক ডিজাইনিং শেখার পর এই তিনটা ইকোসিস্টেমে আপনার আর্নিং করার সুযোগ থাকবে। সো মনে করেন আপনি গ্রাফিক ডিজাইনিং শিখলেন, এখন সবার ফার্স্টে আপনার যে কাজটা সেটা হচ্ছে একটা পোর্টফোলিও বানানো। পোর্টফোলিও বেসিক্যালি একটা অ্যালবাম যেখানে আপনার সবগুলো কাজ লিস্ট করা থাকবে। সো আপনি যেই ধরনের কাজ পারেন সবগুলো একটা জায়গায় জমা করেন, যেন ওই অ্যালবামটা শেয়ার করলে কিংবা ওই পোর্টফোলিওটা শেয়ার করলে তিনি সম্পূর্ণ ধারণা পাবেন যে আপনি কোন ধরনের কাজগুলো পারেন। সো ধরলাম যে আপনি ফটোশপে কাজ শিখে ফেলেছেন, গ্রাফিক ডিজাইনিং পারেন, আপনার একটা পোর্টফোলিও আছে। এবার ফার্স্টে আপনি লোকালি হয়তো বা ট্রাই করবেন, অর্থাৎ আপনার পরিচিত বিভিন্ন মানুষ আছে, তাদের বিজনেস কিংবা সোশ্যাল মিডিয়ার জন্য বিভিন্ন কাজ দরকার, ওই কাজটা করছেন। কিংবা ফেসবুকে বিভিন্ন পোস্টিং হয় যে লোগো ডিজাইন কিংবা সোশ্যাল মিডিয়া ম্যানেজ করার জন্য পোস্ট লাগবে, গ্রাফিক ডিজাইনে লাগবে, ওইসব কাজে আপনি জয়েন করতে পারেন। সো এগুলো ডিপেন্ড করে আপনার নেটওয়ার্কিং এর উপর। আপনি যত বেশি মানুষকে চিনেন, যত অ্যাক্টিভলি আপনি অনলাইনে কাজ সার্চ করেন, ওইভাবে ওই অনুযায়ী ওই রেশিওতে আপনি কাজ পাবেন। এরপর আসে হচ্ছে কর্পোরেট কাজ কিংবা এজেন্সির কাজ। বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ড কাজ করছে অ্যাক্টিভলি এবং বিভিন্ন ব্র্যান্ড not necessarily তারা ইন্টারনালি গ্রাফিক ডিজাইনটা করে, তারা একটা এজেন্সিকে হায়ার করে, যে এজেন্সিটা তাদের বিভিন্ন পোস্ট, ব্যানার এগুলো সব ডিজাইন করে দেয়। সো আপনি যদি টার্গেট থাকে যে আপনি বিভিন্ন কোম্পানির কাজ করবেন, সেক্ষেত্রে আপনার টার্গেট থাকবে এজেন্সিগুলোকে টার্গেট করা। এজেন্সি বলতে কি বোঝাচ্ছি? গ্রে, এশিয়াটিক 360, অ্যানালাইজেন, সো এগুলো হচ্ছে আপনার বিভিন্ন এজেন্সি এবং এই এজেন্সিগুলো অনেকগুলো ব্র্যান্ডের কাজ একসাথে করে। একটা এজেন্সি মনে করেন 10টা কিংবা 20টা ব্র্যান্ডের কাজ করে। সো আপনি যদি এজেন্সিতে জয়েন করেন, আপনার কাজ থাকবে ফার্স্টে একটা ব্র্যান্ডের জন্য কাজ করা, এবং ওই ব্র্যান্ডের জন্য হয়তো কাজটি এরকম হবে যে 365 দিনে প্রতিদিন একটা করে পোস্ট যাবে। সো এটা হচ্ছে আপনার কাজ। মাসে 30টা পোস্ট আপনাকে ডিজাইন করতে হবে। বিভিন্ন উৎসবের জন্য বিভিন্ন পোস্ট ডিজাইন হবে, বিভিন্ন প্রোডাক্টের জন্য বিভিন্ন ডিজাইন হবে। হয়তো আপনার কাজটা একটা ব্র্যান্ড সেন্ট্রিক হবে, অথবা আপনার কাজটা হবে হচ্ছে নতুন একটা ই কমার্স আসছে, তাদের বিভিন্ন প্রোডাক্টকে ই কমার্সে অনলাইনে আপলোড করার জন্য রেডি করতে হবে একটা ফর্ম্যাটে। সো আপনাকে একটা ইমেজ লাইব্রেরি দেওয়া হবে, ওইটা প্রসেস করে আপনি রেডি করবেন। আপনার ডেডলাইন দেওয়া থাকবে হচ্ছে 1 মাস, 2 মাস কিংবা 3 মাস এই ধরনের। সো আপনি যখন কোনো একটা এজেন্সিতে জয়েন করবেন, আপনি অনেকগুলো ব্র্যান্ডের কাজের সুযোগ পাবেন যদি আপনি ভালো হন। এবং মোস্ট স্পেসিফিক্যালি যারা বিভিন্ন কাজে জয়েন করে তারা কোনো একটা পার্টিকুলার ফিল্ডে মাস্টার করে। কিছু কিছু মানুষ ইউআই ইউএক্স নিয়ে কাজ করে, কিছু কিছু মানুষ ইলাস্ট্রেশনে কাজ করে, কিছু কিছু মানুষ যা সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য কাজ করে। সো আপনি যখন এজেন্সিতে জয়েন করবেন, ইভেনচুয়ালি উইথ টাইম আপনি বুঝতে পারবেন যে কোন কাজটা আপনার জন্য ভালো এবং ওই কাজে আপনাকে আস্তে আস্তে ল্যাডার ক্লাইম্ব করার সুযোগ থাকবে। ইউজুয়ালি গ্রাফিক ডিজাইনাররা যদি আরো অনেক বিষয়ে মাস্টার করে, যেরকম copy writing, marketing, branding, sales, story telling, তাহলে ইভেনচুয়ালি তারা কর্পোরেট ল্যাডার ক্লাইম্ব করতে পারে। এবং ইভেনচুয়ালি আপনি জাস্ট ডিজাইন করবেন না, আপনি একটা টিমকে লিড করবেন। অর্থাৎ not necessarily আপনি হাতে হাতে নিজে ডিজাইনটা করবেন, বাট আপনি বিভিন্ন ব্র্যান্ডের থিম, ব্র্যান্ডের বেসিক ক্রিডো এগুলো মেনটেন করে তারপর আপনি অন্য ডিজাইনারদেরকে টাস্ক করবেন, ডেজিগনেট করবেন যে এইভাবে কাজটা করো, এইভাবে কাজটা করো। কারণ মোস্ট লাইকলি একজন ডিজাইনার সব কাজ পারেন না, একজন ডিজাইনার সব ইলাস্ট্রেশন নিজে করবেনও না। ইভেন্চুয়ালি আপনাকে ডেলিগেট করা শিখতে হবে যদি আপনি আস্তে আস্তে ক্লাইম্ব করতে চান। থার্ড অপশনটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এর মাধ্যমে আপনি অনলাইনে বিড করবেন, যে কাজটা পাবেন ওই কাজটা সাবমিট করে আপনি অনলাইনে আর্নিং করার সুযোগ পাবেন বিভিন্ন অনলাইন ওপেন মার্কেট যে প্লেসগুলো আছে সেগুলোতে। এখন আপনি যদি ফ্রিল্যান্সিং করে আর্ন করতে চান, আমার বেসিক একটা অ্যাডভাইস থাকবে, সেটা হচ্ছে যে অলরেডি ফ্রিল্যান্সিং করে আর্ন করছে এরকম কোনো ভাইয়া কিংবা আপুর সাথে কাজটা শিখেন। কারণ আপনি যখন ফ্রিল্যান্সিং করতে যাবেন খালি ডিজাইনিং শিখে ইনাফ না, আপনাকে পেমেন্ট সিস্টেম জানতে হবে, আপনাকে বিডিং করা শিখতে হবে, আপনার মার্কেট প্লেসে কীভাবে কমিউনিকেট করা শিখতে হয়, মেইলিং করা শিখতে হয়, সাবমিট কি আগে করবো না, there are so many details এবং কন্টিনিউয়াসলি জিনিসগুলো আপডেট হচ্ছে। সো জাস্ট গ্রাফিক ডিজাইনিং শিখার সাথে সাথে আপনি যদি যান, আপনার অনেক সময় লাগবে ফ্রিল্যান্সিংয়ে আর্ন করা শিখতে। So I would definitely recommend, যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতেই চান, আপনি কোনো একটা সিনিয়র ভাইয়া কিংবা আপু যারা অলরেডি আর্ন করেছে অনলাইনে, তাদের একটা ছত্রছায়ায় কাজ করে জিনিসটা শিখেন। সো এই ছিল হচ্ছে তিনটা উপায় বেসিক। ফার্স্ট হচ্ছে লোকাল মার্কেট, সেকেন্ড হচ্ছে এজেন্সির কাজ কিংবা কর্পোরেট কাজ, আর থার্ড হচ্ছে ফ্রিল্যান্সিং। আমার আপনার জন্য সাজেশন থাকবে যে আপনি আস্তে আস্তে কাজগুলো শিখেন, নিজে একটা ফর্মুলা তৈরি করেন এবং হয়তো বা এক টাইমে আপনি নিজে বুঝতে পারবেন যে কোন মার্কেটে আপনার কাজ করতে সব থেকে ভালো লাগছে। হয়তো আপনার ফ্রিল্যান্সিং ভালো লাগবে, হয়তো আপনি লোকাল মার্কেটে বিভিন্ন লোকাল ব্র্যান্ডের সাথে কাজ করছেন এই জন্য ভালো লাগবে, আপনি একটা এনভায়রনমেন্টের মধ্যে থেকে কাজ করতে পারবেন। কিছু মানুষ একটা কর্পোরেট এনভায়রনমেন্টে কাজ করতে পছন্দ করে, কিছু মানুষ জাস্ট বাসায় বসে নিজে নিজে কাজ করতে পছন্দ করে, কিছু কিছু মানুষ জাস্ট লোকাল কমিশন বেস কাজ করতে পছন্দ করে। যেরকম বিভিন্ন কার্টুনিস্ট আছেন যারা জাস্ট লোকাল মার্কেটে বিভিন্ন মানুষ তাদের ছবি সাবমিট করে, ওইসব এঁকে দেয়। সো আপনি ইভেনচুয়ালি কাজ করতে করতে এক বছরের মধ্যে মোটামুটি বুঝে যাবেন যে কোন কাজটা আপনার জন্য প্রেফারেবল। সো আপনি যদি শুরু করতে চান, ফার্স্টে গ্রাফিক ডিজাইনিং শিখেন, পোর্টফোলিও বানান, সবগুলো জায়গায় একবার করে ট্রাই করে দেখেন, ইভেনচুয়ালি you will know কোনটা আপনার জন্য বেস্ট। অ্যান্ড হ্যাঁ, আস্তে আস্তে আপনার আর্নিং এর সুযোগ বাড়বে। হয়তো ফার্স্টের দিকে আপনি বেশি বিট করতে পারছেন না, 5,000 2,000 আপনাকে কাজ করতে হচ্ছে, ইভেনচুয়ালি বিভিন্ন বড় বড় প্রজেক্ট আপনি পাবেন এবং বিভিন্ন কর্পোরেট ল্যাডার ক্লাইম্ব করারও সুযোগ থাকবে। আপনি যখন ডিজাইনার হিসেবে কাজ করছেন, আপনি পার পোস্ট হয়তো রিমিউনারেশন পাচ্ছেন কিংবা প্রতি মাসে একটা বেতন পাচ্ছেন। ইভেনচুয়ালি যখন আপনি ডিজাইন হেড হবেন, তখন হয়তো আপনার এক্সট্রা কিছু কাজ থাকবে, যে ব্র্যান্ডের ডিজাইন থিমটা তৈরি করা, ডিজাইন ডেকটা তৈরি করে দেওয়া, ব্র্যান্ডের গাইডলাইন্স তৈরি করে দেওয়া। সো আপনার যখন মনে করেন নতুন একটা কোম্পানি আসছে, তারা আপনাকে হায়ার করবে যে ব্র্যান্ডিংটা কিভাবে হবে, কালার থিম কি হবে, এইসব কিছু তৈরি করে দেওয়া। সো আপনি যখন আস্তে আস্তে ব্র্যান্ডিং এর বিভিন্ন খুঁটিনাটি বুঝবেন, মার্কেটিং বুঝবেন, স্পেসিফিক্যালি সেলস বুঝবেন, মোস্ট স্পেসিফিক্যালি আপনার আর্নিং আরো বেড়ে যাওয়ার কথা। কারণ আপনি তখন জাস্ট ডিজাইনার না, আপনি একজন মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট, আপনি একজন কনসালটেন্ট হিসেবেও কাজ করছেন। So eventually climb the ladders. আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো আপনি ডিজাইনিং আরো ভালো মতো শিখেন, বাট ডিজাইনিং কখনো একটা সাইলের মধ্যে, আইসোলেশনের মধ্যে হয় না। সো আপনি ডিজাইনিং এর ডালপালা যে স্কিলগুলো আরো যত ভালো মতো শিখবেন, আপনার ভ্যালু তত ডেফিনেটলি ডেভেলপ করবে। So learn graphic designing and get out there in the real world. I wish you all the best.